আবারও ইসলামকে টার্গেট করা হলো এবং যিনি আক্রমণটি করলেন, যিনি টার্গেট করলেন, তিনি হচ্ছেন আমাদের বঙ্গের, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ। হয়তো আপনারা জানেন না যে ইসলামকে টার্গেট করা হয়েছে গতকাল 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবসের দিনে। কি ঘটেছিল আগে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই যে আমি বললাম যে ইসলামকে টার্গেট করা হলো, কিভাবে করা হলো, শুনুন দর্শক।
1400 বছর আগে যা যা ঘটনা ঘটেছে, 1400
কি কাগজ বললে?
প্রথম খবর,
বছর
প্রথম
খবর
পরের ঘটনাগুলি কিন্তু আরো ভয়ঙ্কর।
হাওড়াতে কোন কোথায়?
তারই সূত্র ধরে এই ভারতবর্ষের ওপর, এই ভারতীয় ভূখণ্ডের ওপর, এই ভারতীয় ভূখণ্ডের ওপর সাধারণ মানুষের ওপর অত্যাচারের পরিমাণ কিন্তু ভয়ঙ্কর ছিল।
পরে বলছি।
আপনারা যদি ইতিহাস পড়ে থাকেন আপনারা জানবেন, মোটামুটি ভাবে হাজার বছর আগে থেকে এই ভারতে ইসলামিক অ্যাগ্রেশন চালু হয়, লুঠক রাজ চালু হয়, ইনভেডার্সরা আসতে শুরু করে, তারা জ্বালিয়ে পুড়িয়ে খুন করে ধর্ষণ করে যেন তেন প্রকারেণ নিজেদের একটা প্রতিপত্তি স্থাপন করার কাজে। দাদা আপনি দর্শক
স্যার, স্যার তথ্য প্রমাণ দিয়ে একটু বলবেন প্লিজ। ইসলামের উপরে বলছেন, তথ্য দিয়ে বলবেন, আমি কথা বলতে চাই আপনার সাথে।
নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই নিশ্চয়ই বলবেন।
ডেফিনেটলি ইসলামের উপর বললে স্যার আমি বলবো। ইসলাম সম্বন্ধে বললে আপনার যদি না জানা থাকে বলবেন না কিন্তু প্লিজ। ইসলাম সম্বন্ধে আপনার জ্ঞান নেই বলে আপনি বলছেন, সরি।
আমি আমার কথাটা বলি, আপনি আপনার কথাটা বলবেন।
ইসলাম নিয়ে বলবেন না প্লিজ। ইসলাম কোনোদিন মারতে শেখায়নি। তীব্র প্রতিবাদ করলাম আপনার কথা।
আচ্ছা ঠিক আছে, আমি আমার কথাটা বলি, আপনি এসে বলবেন, নিশ্চয়ই বলবেন, নিশ্চয়ই বলবেন, আপনি নিশ্চয়ই বলবেন, আপনিও নিশ্চয়ই, অবশ্যই ওনাকে যেন একটা সুযোগ দেওয়া হয় বলার।
ইসলাম কোনোদিন মারতে শেখায়নি স্যার। সরি সরি সরি, বলতে ডেফিনেটলি দেবেন আপনি, ডেফিনেটলি দেবেন।
আমি উদ্যোক্তাদেরকে বলছি অবশ্যই যেন সুযোগ দেওয়া হয় ওনাকে কথা বলে, প্লিজ। হ্যাঁ, তো।
দর্শক দেখলেন যে একজন অধ্যাপক, জানা যায় তার নাম সৌম্য শাহিন, এরকম একটা নাম, অধ্যাপক। তিনি বলছেন যে 1400 বছর আগে একটা ধর্ম আসে এবং 1000 বছর আগে ভারতবর্ষের জমিনে বিভিন্নভাবে হিন্দু তথা সবাইকে তাদের নিপীড়নের শিকার হতে হয়, মানে তারা নিপীড়ন করে, মানবাধিকার লঙ্ঘন করে। আর তার জন্যই নাকি এই যে মানবাধিকার কমিশন, সেই সব কমিশনে সে বক্তব্য রাখতে রাখতে এরকম কথা বললেন। আর এই বক্তব্য শুনেই কিন্তু চড়াও হলেন, অর্থাৎ প্রতিবাদের ভাষা একেবারে ছুড়ে দিলেন জাহির আব্বাস। আপনারা জানেন যে হাওড়া জেলার একজন সমাজসেবী জাহির আব্বাস, তিনিও কিন্তু এই হিউম্যান রাইটসেরই একজন সদস্য। তার চোখে এটা পড়তেই এবং কানে শুনতেই একেবারে স্টেজে থাকা অবস্থায় সৌম্য যিনি অধ্যাপক, স্টেজে থাকা অবস্থায় তার দিকে আঙুল উঁচিয়ে জাহির আব্বাস প্রশ্ন করে, আপনার ইসলাম সম্পর্কে জ্ঞান নেই আর তার জন্যই আপনি বলছেন।
ইসলামের উপরে বলছেন, তথ্য দিয়ে বলবেন, আমি কথা বলতে চাই আপনার সাথে।
নিশ্চয়ই বলবো,
ডেফিনেটলি ইসলামের উপর বললে স্যার আমি বলবো।
নিশ্চয়ই বলবো।
ইসলাম সম্বন্ধে বললে আপনার যদি না জানা থাকে বলবেন না কিন্তু, প্লিজ। ইসলাম সম্বন্ধে আপনার জ্ঞান নেই বলে আপনি বলছেন, সরি।
আমি আমার কথাটা বলি, আপনি আপনার কথাটা বলবেন।
ইসলাম নিয়ে বলবেন না প্লিজ। ইসলাম কোনোদিন মারতে শেখায়নি। তীব্র প্রতিবাদ করলাম আপনার কথা।
আচ্ছা, ঠিক আছে, আমি আমার কথাটা বলি, আপনি এসে বলবেন, নিশ্চয়ই বলবেন, নিশ্চয়ই বলবেন, আপনি নিশ্চয়ই বলবেন, আপনিও নিশ্চয়ই, অবশ্যই ওনাকে যেন একটা সুযোগ দেওয়া হয় বলার।
ইসলাম কোনোদিন মারতে শেখায়নি স্যার। সরি, বলতে ডেফিনেটলি দেবেন।
আমি
আগে ইসলাম কোনোদিন মারামারি কাটাকাটি শেখায় না, এরকম কথা বললেন। কিন্তু এখানেই স্থির থাকেনি এই গল্প, এই ন্যাক্কারজনক ঘটনা। একটা মানবাধিকার দিবস, অর্থাৎ 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস হয়েছিল, যে সংগঠন এই যে আয়োজনটি করা হয়েছিল, বিশ্ব মানবাধিকার দিবস পালন করেছিল, সেটার নাম Human Rights Convener of India, এরকম একটা সংস্থা। তারা কিন্তু এই আয়োজন করে বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে আমন্ত্রণ জানায়। তার মধ্যে মাসুম আক্তার তিনিও উপস্থিত ছিলেন। কিন্তু এখানে বিষয় হচ্ছে যে মাসুম আক্তার আগে বক্তব্য রেখেছেন এবং চলে যাওয়ার পর, স্টেজ ছেড়ে চলে যাওয়ার পর বক্তব্য রাখছেন অধ্যাপক সৌম্য শাহিন, এবং তিনি কিন্তু একেবারে ইসলামকে টার্গেট করে টেরোরিস্ট বলার একটা চেষ্টা, অর্থাৎ সরাসরি জালিম বলে আখ্যা দেওয়ার চেষ্টা করলেন। এবং তারপরে কি হলো, জাহির আব্বাসের সঙ্গে সৌম্য শাহিনের কি হলো, একেবারে স্টেজ থেকে নেমেই যখন বক্তব্য শেষ হওয়ার পর তারা কিন্তু স্টেজ থেকে নেমে যায়। নেমে যাওয়ার পর বাইরে গিয়ে আবার বিতর্ক শুরু হয়ে যায় এবং বাক বিতণ্ডা চলতে চলতে প্রফেসর অর্থাৎ অধ্যাপক কিন্তু একেবারেই যুক্তি হারিয়ে ফেলে। জাহির আব্বাস যে যুক্তি দেয় সেই যুক্তি খণ্ডাতে পারেনি সৌম্য শাহিন অর্থাৎ অধ্যাপক। দেখুন দর্শক,
আমাকে বলুন তো, এই যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে
খুনের বদলা খুন আপনার কথায় স্যার, বুঝে গেছি। কিন্তু ইসলাম বলে না, ইসলাম শান্তি চায়।
না না না,
আপনার মতে খুনের বদলা খুন হতে পারে, ইসলাম বলে না, ইসলাম বলে শান্তির সাথে প্রতিবাদ করুন।
কটা লোক
এটা কোরআন শরীফে লেখা। হ্যাঁ, যে করে sir terrorist,
এটাই তো সমস্যা।
কটা লোক মানে এইটাই তো আপনাদের এইখানেই তো সব থেকে বড় প্রবলেমটা।
he is not Muslim, he is not Muslim, he is terrorist, I prove it.
ইসলাম যারা মানছে, যারা শান্তি ধর্ম বলছে,
তাহলে যে হিন্দুগুলো নাম ধরেই বলছি, যে হিন্দুগুলো টেরোরিস্ট, আপনি দায়িত্ব নেবেন তো তারা হিন্দু বলেই করছে? তাহলে তাদের জাত নেই বলবেন না, তাহলে তাদের জাত আছে তো, তাহলে বলবেন তো তারা হিন্দু।
কোথায় প্রতিবাদ হয়? প্রতিবাদ হচ্ছে না কে বলেছে? এটা প্রতিবাদ হিন্দুদের হয়, হিন্দুদের প্রতিবাদ হয়,
হিন্দুরা প্রতিবাদ করে, কিন্তু কজন মুসলমান প্রতিবাদ করে? এই যে আজকের দিনে চিন্ময় কৃষ্ণ
ওই তো ওই প্রতিবাদটা করতে পারে না বলেই তো এরকম অবস্থা।
আমি তা বলছি না, আমি তা বলছি
প্রভুকে
মুসলিমরা প্রতিবাদ করে না বলে প্রবলেম হচ্ছে।
না।
সরকারি যন্ত্র ব্যবহার করে ভেতরে ঢুকিয়ে
এই তো এনাদের মতো লোক কিছু ইয়ে করে, 1400 বছরের কথা বলে।
হিন্দুরা প্রতিবাদ, হিন্দুরা বেশি করে প্রতিবাদ করে, কেউ হিন্দুরা
আইনজীবীকে আপনি কিছু বলছেন?
আপনার ছোট্ট উদাহরণ, বিশেষ যেতে হবে না।
আপনি কিছু বলছেন তার সম্বন্ধে?
আরজি কর নিয়ে একটু বলবেন?
আরজি
আরজি করে ওই যে মহিলা যাকে মারলো, রেপ করলো, ওটা একটা হিন্দু ছিল, কেন করলো? তাহলে হিন্দু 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 বলেই করেছে। আপনি এটাকে কি বলবেন?
না না, দুটোকে মিলিয়ে ফেলছেন।
কেন মেলাবো না?
না, দুটোকে মিলিয়ে ফেলছেন, দুটোকে।
আপনি ইসলামকে টেরোরিস্টকে মেলালে আমি এটাকে কেন মেলাবো না? ও তো হিন্দু,
ওটাও মানবাধিকার লঙ্ঘন, অবশ্যই ওটা মানবাধিকার লঙ্ঘন, ওটা অবশ্যই মানবাধিকার লঙ্ঘন।
তাহলে না, এটা হিন্দু কেন বলছেন না এখন? এখন কেন হিন্দু বলছেন না? টেরোরিস্টকে মুসলিম বলতে পারছেন, এটাকে হিন্দু বলতে আপনার গায়ে লাগছে কেন?
দুটো আলাদা প্ল্যাটফর্ম, দুটো আলাদা প্ল্যাটফর্ম।
কেন প্ল্যাটফর্ম আলাদা স্যার? এটাও টেরোরিস্ট তাহলে,
আপনি ম্যাসাকারের কথা বলছেন, জেনোসাইডের কথা বলেছেন, আমি জেনোসাইডের কথা বলছি, ওটা একটা সিঙ্গুলার কেস।
এটাও টেরোরিস্ট, he is terrorist. ওটা সিঙ্গুলার ছোট্ট ব্যাপার। আপনার মেয়ে হলে বলতে পারতেন, আপনার মেয়ে হলে বলতে পারতেন এটা, আপনার মেয়ে হলে বলতে পারতেন এই কথাটা।
আমি জেনোসাইডের কথা বলছি, আমি জেনোসাইডের কথা বলছি। আর জাহির ভাই, আপনি বুঝতে পারছেন না, আমি জেনোসাইডের কথা বলছি, আমি সিঙ্গুলার ইভেন্টের কথা বলছি না, আমি জেনোসাইডের কথা বলছি।
হিন্দু লোক করেছে বলে আপনি মেনে নিচ্ছেন? একটা রেপিস্টকে সাপোর্ট করছেন আপনি স্যার, আপনি রেপিস্টকে সাপোর্ট করছেন স্যার, আপনি রেপিস্টকে সাপোর্ট করছেন because উনি হিন্দু।
না না, একদম না, কখনোই করছি কখনোই করছি না, না একদম করছি না, একদম করছি না।
রেপিস্টকে আপনি সাপোর্ট করতে পারেন না। আপনার মেয়ে হলে করতে পারতেন, আপনার মেয়ে হলে করতে ফাঁসি হয়েছে, আপনি খুশি হয়েছিলেন তো?
ধনঞ্জয় চ্যাটার্জি ফাঁসি হয়েছিল, আমি আনন্দ পেয়েছি, অবশ্যই অবশ্যই ফাঁসি হওয়া সঞ্জয় রায় খুশি, অবশ্যই সঞ্জয় রায় খুব ফাঁসি হলে আমিও আনন্দিত হব।
তাহলে আজকে কেন খুশি হচ্ছেন না? ওনার বিরুদ্ধে অভিযোগে আমরা রাস্তায় নামছি, তাহলে উনি হিন্দু বলে আপনার গায়ে লাগছে নাকি?
তবে শুধু সঞ্জয় রায় নয় কিন্তু আরো আছে, আরো আছে, এবং তাদের নামের পেছনে, তাদের নামের পেছনে কি হিন্দু টাইটেল আছে?
ওটা মুসলিম বলে টেরোরিস্ট বলে দিতেন, ওটা মুসলিম হলে আপনি টেরোরিস্ট বলতেন, মুসলিম তুলে বলবেন না। কোনো ক্রিমিনালের জাত হয় না, এটাকে স্বীকার করুন আগে।
না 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 না, এটাও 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 এটা জেনারেল স্টেটমেন্ট, এটা এটা জেনারেল, এটা জেনারেল, এটা জেনারেল স্টেটমেন্ট।
কেন তাহলে হিন্দু বলে সাপোর্ট বলুন না, হিন্দু বলে করেছে, তো এটাও জেনারেল, ওটাও হিন্দু বলে করেছে। তাহলে আমি বলছি, আপনি যদি বলেন ইসলাম বলে, না না, কেন আপনি ওটাকে জেনারেল সার্টিফিকেট কেন নাম দিচ্ছেন না?
না, আপনি এটা জেনারেল স্টেটমেন্ট, তার কারণ আমরা তো বৃহত্তর কি কি করছে দেখতে পাচ্ছি না।
সেটা হিন্দু বলে হয়েছে। তর্ক করবেন, তর্ক নিয়ে বলবেন,
না, অবশ্যই তথ্য দিয়ে বলবো,
এ থামিয়ে দিন, থামিয়ে।
তথ্য নিয়ে বলবেন। না না, আমি ইসলাম সম্বন্ধে বলো ভাই, জেহাদ আরবি পড়তেই পারেন না আপনি।
যিনি
আরবির অক্ষর কটা বলুন তো আপনি।
আপনাদের ইসলাম ধর্মে যা, শুনুন, দাঁড়ান দাদা, দাঁড়ান, আমি এটা বলি,
আপনি কোরআন শরীফ পড়তেই জানেন না, আপনি কি বলবেন কোরআন সম্বন্ধে? হ্যাঁ, আপনার ওই যোগ্যতাই নেই কোরআন পড়ার, কোরআন শরীফ পড়ার যোগ্যতা নেই আপনার, আপনার পড়ার যোগ্যতাই নেই, আপনার যোগ্যতাই নেই কোরআন শরীফ পড়ার।
আপনি আমায় বলতে দিচ্ছেন, আপনি আমায় বলতে দিচ্ছেন, আপনি তো কোরআন শরীফ পড়েছেন, বাংলাটা পড়েছেন, আপনি তো কোরআন শরীফ পড়েছেন, বাংলাটা, অরিজিনালটা।
কোরআন শরীফ পড়ার জন্য যোগ্যতা দরকার। না না, আরবি পড়তে জানি এবং মানে পড়তে জানি, আমি পারি।
না না, আপনি বলতে দিচ্ছেন না,
I know very well what is Islam, what is Quran, আমি জানি।
বলতে দিচ্ছেন না।
দর্শক দেখলেন, এবং সেই জায়গাতে আমিও উপস্থিত ছিলাম। এখানে একটা কথা হয়তো আপনারা শুনতে পাচ্ছেন যে এদের মতো ব্যক্তি কিছু থাকার জন্যই ইসলামকে বারবার টার্গেট করা হয়, আর জাহির আব্বাসের মতো কিছু ব্যক্তি না থাকলে ইসলাম বারবার টার্গেটই হবে। কারণ ইসলাম শান্তির ধর্ম, ইসলাম যতদিন পৃথিবীতে থাকবে, ইসলাম যতদিন পৃথিবীতে থাকবে ততই কিন্তু বৃদ্ধি পেতে থাকবে, অর্থাৎ সবার হিংসা হবে এই ইসলামের প্রতি। জাহির আব্বাস একটা প্রশ্ন করে সেখানে এই বিতর্কের মধ্যে দিয়ে যে আরজি করের যে ঘটনা ঘটেছে সেখানে যেসব ব্যক্তিরা জড়িত তাদেরকে হিন্দু টেরোরিস্ট কেন বলা হচ্ছে না? দারুণ একটা পয়েন্ট তিনি তুলে ধরেছেন যে হিন্দু টেরোরিস্ট বলা হোক, শুধুমাত্র যে মুসলিমরা কিছু করলেই তাকে টেরোরিস্ট আখ্যা দেওয়া হয়, টেরোরিস্ট শব্দটা কি শুধুমাত্র মুসলিমদের জন্যই? এটা কি হিন্দুদের জন্য হতে পারে না? অর্থাৎ জাহির আব্বাস এর কথা খুবই গুরুত্বপূর্ণ একেবারে।
টেরোরিস্ট শব্দটা যদি আমাদের দেশের যে কোনো দেশের যে কোনো জনগণ যদি সেই দেশের সম্পদ নষ্ট করে, দেশের ভাবমূর্তি নষ্ট করে, দেশের ক্ষতি করার চেষ্টা করে, তাদেরকে টেরোরিস্ট বলা হবে। সেই হিসেবে যদি ধরা হয় কোনো হিন্দু ব্যক্তি, কোনো মুসলিম ব্যক্তি যে দেশের ক্ষতি করবে, তাদেরকে টেরোরিস্ট বলতে হবে আপনাকে। কিন্তু অধ্যাপক বলছেন না, আমরা প্রতিবাদ করি, আমরা হিন্দুরা, মুসলিমরা করে না, মুসলিমরা প্রতিবাদ করে না বলছে। হিউম্যান রাইটস কি নিয়ে কথা বলবে, সেখানে কি নিয়ে কথা বলছে? হিউম্যান রাইটস অতীতকে নিয়ে কথা বলছে, কিন্তু হিউম্যান রাইটস কি অতীতকে নিয়েই কথা বলবে? এরকম প্রশ্ন ছড়াতে জাহির আব্বাস যেহেতু হিউম্যান রাইটসেরই একটা অংশ, সদস্য, তাই তার কাছে আমরা যখন জানতে যাই যে হিউম্যান রাইটস কি অতীত নিয়ে কথা বলবে, তিনি বলেন না, বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে হবে। কিন্তু বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে গেলে অধ্যাপক সৌম্য শাহিনের মতো কিছু ব্যক্তির লেজ গুটিয়ে যাবে। আপনারা দেখছেন সম্প্রতি ভারতবর্ষের বুকে যেসব মসজিদকে একেবারে ধূলিসাৎ করা হচ্ছে, শহীদ করে দেওয়া হচ্ছে, সেই সব মসজিদ নিয়ে কেউ কিন্তু সরব হচ্ছেন না, শুধুমাত্র ইসলাম ধর্মের মানুষরা ছাড়া। এবারে বাংলাদেশ ইস্যু নিয়ে বিভিন্নভাবে সৌম্য শাহিন তিনি কিন্তু বলেই চলেছিলেন একইভাবে, কিন্তু এরা, এদের মতো কিছু মানুষ, এদের মতো মুষ্টিমেয় দুর্ভাগ্য বুদ্ধিজনিত জর্জরিত যারা, তারা, তাদের জন্য এই সম্প্রীতি, দেশের সম্প্রীতি নষ্ট হয়। এরা কিন্তু বাংলাদেশের কোন সন্ন্যাসী, নামটা যেন কি ছিল, চিন্ময় কৃষ্ণ দাস, তার অশ্লীল ভিডিও ভাইরাল হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, এবং দেখতে পাচ্ছেন যে তার ছাত্র যারা তাকে গুরু বলে মেনেছিলেন, তারা নিজেরা সাক্ষী দিচ্ছে যে এই চিন্ময় কৃষ্ণ দাস এরকম খারাপ কাজ করায়, মুখে লিঙ্গ ঢুকিয়ে দেয়, এরকম কথাবার্তা এবং অশ্লীল ভিডিও প্রকাশ হয়েছে। কিন্তু অধ্যাপক সৌম্য শাহিন ওইগুলো কিন্তু দেখতে পাচ্ছেন না, কারণ হিন্দু, আর এরাই বলবে হিন্দু খাতরে মে হ্যায়। কিন্তু এরা বাংলাদেশের ইস্যু নিয়ে সরব হচ্ছে কি জন্যে? হিন্দুকে অত্যাচার করা হচ্ছে। এদিকে যদি ইসরায়েল ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের যখন হত্যা করছে, তখন কিন্তু এই অধ্যাপক বুদ্ধিজীবীদের দেখা যায় না, যারা জায়নিজমের কথা বলছে, এরকম বলছেন তিনি। জাহির আব্বাসের কাছে 1 মিনিট দাঁড়িয়ে থাকার যোগ্যতা তার নেই, এটা আমরা পরিষ্কার দেখলাম যে বিতর্কের মাধ্যমে। কিন্তু এই যে ইসলামকে বারবার টার্গেট করা হচ্ছে, আপনাদেরকেও জাহির আব্বাসের মতো হয়ে উঠতে হবে, প্রতিবাদের ভাষা আনতে হবে। আপনি নাই বা জানলেন কিছু, যদি নাও জেনে থাকেন প্রতিবাদটা করুন, তার কাছে জানতে চান।
যে কেন এটা বলা হবে ইসলামের বিরুদ্ধে। ইসলাম আমরা শিখেছি শান্তির ধর্ম, কাউকে কাটাকাটি মারামারির জন্য শেখায় না। কিন্তু জাহির আব্বাসের যথেষ্ট বুদ্ধিমত্তা রয়েছে, তা আমরা দেখতেই পেলাম। ইতিহাস সেও খুব ভালো জানে। কিন্তু প্রফেসর স্যার সৌম্য শাহীন যেই বক্তব্যটি পেশ করলেন, এটা কিন্তু একেবারে মানবতার বিরুদ্ধে যায়। আপনারা হয়তো জানেন, যখন হিটলার ইহুদিদেরকে একেবারে শয়ে শয়ে, হাজারে হাজারে, লাখে লাখে যখন হত্যা করে, তখন সে একটা কথা বলেছিল, কয়েকজনকে, কয়েক হাজার ইহুদিকে বাঁচিয়ে রেখে দিয়েছিল, মানে মারেনি তাদেরকে, যে আমি ইহুদিদেরকে কেন মারছি পরে বুঝতে পারবেন। আর সেই অবস্থাটা এখন আপনারা দেখুন যে ইসরায়েল ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপরে অত্যাচার করছে, আর ইসরায়েলের বিরুদ্ধে যদি কোনো মুসলিম ভারতীয় কথা বলে তখন সেটা বলবে না, এটা করা যাবে না। আপনারা কি করছেন তাহলে? বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ যে একটা অশ্লীল ব্যক্তি, একেবারে বাজে লোক, তার সাপোর্ট করছেন। রামকৃষ্ণ মঠ তারা আবার অ্যাপ্লিকেশন দরখাস্ত করছে, ছেড়ে দাও ওই অশ্লীল ব্যক্তিটাকে। ভাবা যায়? কিন্তু ইসলামকে টার্গেট করা আমরা কিন্তু বরদাস্ত করব না। দর্শক, আরেকবার আপনাদেরকে সেই ফুটেজটি দেখাবো যে কি হয়েছিল, জাহির আব্বাস কি বলেছিল। দেখুন দর্শক।
মোটামুটি ভাবে হাজার বছর আগে থেকে এই ভারতে ইসলামিক অ্যাগ্রেশন চালু হয়, লুঠতরাজ চালু হয়, ইনভেডার্সরা আসতে শুরু করে, তারা জ্বালিয়ে পুড়িয়ে খুন করে ধর্ষণ করে যেন তেন প্রকারেণ নিজেদের একটা প্রতিপত্তি স্থাপন করার কাজে।
স্যার, তথ্য প্রমাণ দিয়ে একটু বলবেন প্লিজ।
দাদা আপনি কষ্ট
ইসলামের উপরে বলছেন, তথ্য দিয়ে বলবেন, আমি কথা বলতে চাই আপনার সাথে।
নিশ্চয়ই বলবেন, নিশ্চয়ই নিশ্চয়ই বলবেন।
ডেফিনেটলি ইসলামের উপর বললে স্যার আমি বলবো। ইসলাম সম্বন্ধে বললে আপনার যদি না জানা থাকে বলবেন না কিন্তু প্লিজ। ইসলাম সম্বন্ধে আপনার জ্ঞান নেই বলে আপনি বলছেন, সরি।
আমি আমার কথাটা বলি, আপনি আপনার কথাটা বলবেন।
ইসলাম নিয়ে বলবেন না প্লিজ। ইসলাম কোনোদিন মারতে শেখায়নি। তীব্র প্রতিবাদ করলাম আপনার কথা।
আচ্ছা ঠিক আছে, আমি আমার কথাটা বলি, আপনি এসে বলবেন, নিশ্চয়ই বলবেন, নিশ্চয়ই বলবেন, আপনি নিশ্চয়ই বলবেন, আপনিও নিশ্চয়ই, অবশ্যই ওনাকে যেন একটা সুযোগ দেওয়া হয় বলার।
ইসলাম কোনোদিন মারতে শেখায়নি স্যার। সরি, ডেফিনেটলি দেবেন,
আমি উদ্যোক্তাদেরকে বলছি অবশ্যই যেন সুযোগ দেওয়া হয় ওনাকে কথা বলে, প্লিজ।
ডেফিনেটলি দেবেন।
দর্শক দেখলেন, এরপরে যে মসজিদ শহীদের কথা আমি বলছিলাম, যে উত্তরপ্রদেশের 180 বছরের একটা পুরনো মসজিদ, যেটাকে বলা হয় যে রাস্তার উপরে মসজিদ করা হয়েছে, তার জন্য ভেঙে ফেলা হলো এবং অবৈধ ঘোষণা করা হলো মসজিদটিকে এবং তাকে শহীদ করে দেওয়া হলো।
जाओ तुम जाओ, जाओ घर जाओ। यहाँ ना खड़े हो तुम लोग, जाओ यार अंदर जाओ, काहे नहीं सुन रहे?
এটাই কি ভারতবর্ষ? সম্প্রীতি, মানবতা কোথায় গেল? হিউম্যান রাইটস কোথায় ছিল তখন? হিউম্যান রাইটসের প্রেসিডেন্ট বা সেক্রেটারিরা সব কি সনাতন ধর্মের বলে এসব স্টেপ কিছুই নিচ্ছেন না? এবারে তো বলতে ইচ্ছেই করছে, কারণ বিভিন্ন মসজিদকে শুধু গুঁড়িয়ে ফেলার চক্রান্ত রচেছে এই সরকার, কেন্দ্রের সরকার। আর সেগুলো নীরবে নিভৃতে মনে মনে হাসছেন হিউম্যান রাইটস, তারা দেখতে পাচ্ছেন না এসব। হয়তো কারো কাছে এই বিষয়টি একেবারেই খারাপ লাগতে পারে, কিন্তু এটাই এখন চরম বাস্তব। হিউম্যান রাইটস বসে আছে, কাজ করছে না। ইতিহাস নিয়ে কেন কথা বলবে হিউম্যান রাইটস? বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করুক হিউম্যান রাইটস, এটাই চাই মানুষ, আমরাও চাই, আমিও চাই, আপনিও চান। তো আমরা বিতর্কের পরে জাহির আব্বাসকে ডাকি, ডাকার পরে তার কাছে একটা ইন্টারভিউ নিই। ইন্টারভিউতে আমরা খুব তথ্যপূর্ণ কিছু কথা তার মুখ থেকে আমরা পাই, শোনাবো আপনাদের, শুনুন দর্শক।
আমরা দেখলাম যে বিশ্ব মানবাধিকার দিবস, সেখান থেকে ইসলামকে টার্গেট করা হয়। কি বলবেন, কি কি দেখলেন এখানে? কি হলো?
দেখুন, ইসলামকে টার্গেট করলেও এটা বড় ব্যাপার না। যে কোনো সংখ্যালঘুকে টার্গেট করলেই আমরা প্রতিবাদ করব। কোনো সংখ্যালঘু এই দেশে যদি টার্গেট হয় এবং তাদেরকে যদি তাদের জাতীয় লঙ্ঘন হয়, সেখানে ডেফিনেটলি প্রতিবাদ করব। শুধু ইসলামকে টার্গেট করলো বলে না। আমার তো মনে হয়েছিল উনি কোনো জাতির প্রচার করতে এসেছিলেন। আজকে মানবাধিকার দিবস এবং আমি সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করলাম যে কোনো ধর্মকে ছোট বলবেন না। সে যে ধর্মটা, কোনো ধর্ম টেরোরিস্ট বানায় না, কোনো ধর্ম মানুষকে টেরোরিস্ট বানায় না, যে কোনো ধর্ম মানুষকে ভালো হতে শেখায়। আমি ওনাকে প্রথম একটা প্রশ্ন করলাম, আপনি কোরআন শরীফ নিয়ে বললেন, আপনি কোরআন শরীফ পড়তে জানেন? আপনি যদি জেনে বলে থাকেন, আপনি সেটার সম্বন্ধে বলুন, আমি ডেফিনেটলি তার উত্তর দেবো। এবং একটা জের জবর নোক্তার যদি ভুল আখ্যা দেন বা ভুল বুঝিয়ে দেন, আপনি যে ধর্ম বলবেন আমি সেই ধর্ম গ্রহণ করব। এটা একটা দিক। সেকেন্ড থিং হচ্ছে, ওনার হয়তো কিছু জানা নেই, আমরাও আজকে যারা ভারতবাসী মুসলিম যারা আমরাও কিন্তু হিন্দু ছিলাম, আমরা হিন্দু থেকে মুসলিম হয়েছি। কেন? মুসলিম জাতিটার মধ্যে, ইসলামের মধ্যে আমরা কিছু ভালো দেখেছিলাম, আমাদের পূর্বপুরুষরা দেখেছিল, তবে ইসলাম গ্রহণ করেছিল। এবং ইসলাম যে প্রচার করেছিল পৃথ্বীরাজের সময়, খাজা মঈনুদ্দিন চিশতি, যেটা যিনি আজমিরে আছেন, ওনার এবং ওনাকে শুধু একটা প্রাসাদ থেকে একটা সুন্দর করে ওনার জন্য একটা জায়গা বানিয়ে দেওয়া ছিল, যেখান থেকে ইসলাম প্রচার করেছিলেন। ওনার হিস্ট্রি পড়লে জানতে পারবেন, তিনিও যে রাজা ছিলেন তিনিও কিন্তু হিন্দু ছিলেন। তিনি ওনাকে এখনো গেলে দেখতে পাবেন পুরো এরিয়াটা হিন্দু এরিয়া, কিন্তু ওই একটাই মুসলিম ছিলেন যিনি একটা ভিখারি ভিক্ষুক ছিলেন, তিনি ইসলাম প্রচার করতে ইন্ডিয়া এসেছিলেন এবং ইন্ডিয়ায় আমরা তার প্রচারেই মুগ্ধ হয়ে মুসলিম হয়েছিলাম।
তা আমার হিন্দুর বিরুদ্ধে কোনো না, ওনার বক্তব্যটা ভুল ছিল, সেটাকে আমি প্রতিবাদ করেছি। আমার কোনো হিন্দুত্বের বিরুদ্ধে কোনো প্রতিবাদ নেই।
আমার একটাই প্রশ্ন, এখানে আমরা দেখলাম যে মানবাধিকার দিবস পালন হচ্ছে এবং সেখানে ইতিহাস নিয়ে আলোচনা হচ্ছে এবং বলা হচ্ছে যে 1400 বছর আগের একটা ধর্ম, সেই কারণেই নাকি অনেক অন্যান্য ধর্মের মানুষদেরকে মারা হয়েছিল, এই হয়েছিল, অনেক কিছু শুনলাম। তাহলে মানবাধিকার কি শুধু ইতিহাস নিয়ে আলোচনা করবে নাকি বর্তমান নিয়ে আলোচনা?
ডেফিনেটলি বর্তমান নিয়ে আলোচনা করুক, আজকের মানুষগুলো কি অবস্থায় আছে।
কিন্তু উনি একজন অধ্যাপক।
ইয়েস, এটাই তো আমার দুঃখ। অধ্যাপকের কাছ থেকে এটা আশা করিনি বলেই আমরা ওনারা আমরা অভিভাবক, ওনাদের থেকে আমরা শিখবো। উনি যদি আমাকে আজকে ভুলটা শেখায়, এই মঞ্চ থেকে আজ আরো কিছু ভুল শিখে মানুষরা বাইরে গিয়ে লড়ালড়ি করবে, মাথা মারামারি করবে, কাটাকাটি করবে। আমরা এটাই চাইনি বলে এটার আমি প্রতিবাদ করেছি, যাতে এই প্রতিবাদটা মানুষ দেখুক যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। আজকে উনি মানেটা বদলে দিয়ে এরকম করতে চাইছে, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু হিন্দু, আর হিন্দু তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এটা ঠিক না। উনি হিন্দু প্রচার করতে এসেছিলেন না মানবাধিকার নিয়ে আলোচনা করতে এসেছিলেন, এটা নিয়ে আমার প্রশ্ন রয়েছে। ডেফিনেটলি উনি আমার নাম্বার নিয়ে গেছেন, যদি আমার সাথে কোনো জায়গায় কথা বলতে প্রয়োজন হয় আমি ডেফিনেটলি সেখানে পৌঁছবো অ্যাজ এ ইন্ডিয়ান হিসেবে।
একবারে অধ্যাপকের জন্য কি বার্তা থাকবে আপনাদের?
অধ্যাপক সাহেবকে বলবো যে আপনারা আমাদের অভিভাবক, এমন কিছু আমাদেরকে শেখাবেন না যাতে আমরা ভাই ভাই মারপিট করি। আমরা এখানে বর্তমান সমাজে দেখতে পাচ্ছি অনেক জায়গায় মারামারি কাটাকাটি হচ্ছে। আমরা এই সমাজ থেকে বেরিয়ে যেন আধুনিক যুগে আমরা ভাই ভাই মিলে থাকতে পারি, এমন কিছু আপনি স্পিচ দিন যাতে এরকম গায়ের রক্ত গরম না হয়ে যায় মানুষের এবং যুদ্ধ না করে। আমরা ভাই ভাই মিলে আমরা ভারতবর্ষে, আমরা ওয়েস্ট বেঙ্গলে আমরা যেন খুব সুন্দর শান্তিভাবে আছি, আমরা সেরকমভাবেই থাকতে চাই।
আপনার নাম?
আমার নাম শেখ জাহির আব্বাস, আমি একটা সমাজকর্মী, আমি হিউম্যান রাইটস মানবাধিকার এর থেকেই আছি, হিউম্যান রাইটস কনভেনার অফ ইন্ডিয়ার আমি একটা কর্মী। এবং ওনার জন্য আরেকটু বলবো যে গ্রাউন্ড লেভেলে একটু কাজ করে দেখুন, আমাকে বাই ফেস পিজি হসপিটাল বলুন, বিদ্যাসাগর হসপিটাল বলুন, সব হসপিটালের ইমার্জেন্সিতে গিয়ে দেখুন আমার ফেসটা চেনে, কারণ আমি রাস্তা থেকে মুমূর্ষু রোগীদের তুলে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করে থাকি। এটাই শেখ জাহির আব্বাস। আমি জানি না উনি কতজনকে এরকম রাস্তা থেকে তুলে নিয়ে গেছেন কিনা, আমার জানা নেই।
দর্শক, কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News10 Bangla.